এগুলি মনে রাখবেন, চুল দাড়িতে কলপ লাগালে কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি চুল দাড়িতে কলপ লাগায়, মহিলারা নেল পালিশ লাগায়, এই পালিশ সিনথেটিক যারা করে, হুজুর বলেছেন কিয়ামতের দিন সে জান্নাতের গন্ধ পাবে না। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। আরেকটা কথা, যখনই পালিশ লাগাবেন, কলপ লাগাবেন, তখনই আপনি বোঝাতে চাচ্ছেন আমি এখনো বুড়া হইনি, আমার বুড়া হওয়ার বয়স হয়নি, আল্লাহ জোর করে বুড়া করে দিছে। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। আমার আল্লাহ বোঝাচ্ছেন কে, তোর মাতৃগর্ভ থেকে মাথার চুল নিয়ে আসছিস, আর দাড়ি উঠলো যুবক হওয়ার পর, সেই দাড়ি পাকে যাচ্ছে, বুঝতেছিস না যে আমি আল্লাহ তোকে এখন চিঠি দিচ্ছি, তো চিঠিগুলা লুকে রাখতেছিস? আল্লাহ বলতেছে তুই কি চিঠি লুকে রাখতে চাস? আমি তো কিয়ামতের দিন ধরবো, কবরে ধরবো, তোকে আমি বারবার চিঠি দিয়েছি কবরের, তুই নেসনি কেন? কয় আল্লাহ কেন, কবে চিঠি দিছিলেন? কয় তোর পা কাঁচা দাড়িগুলি পেকে গেল, কাঁচা চুলগুলো পেকে গেল, তুই বুঝতে পারিস নাই? এগুলি আমার পক্ষ থেকে আখেরাতের চিহ্ন চিঠি। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং চিঠি দিলে লুকে রাখবেন কেন? প্রকাশ করেন, আমার মালিক আমাকে চিঠি দিয়েছে, প্রকাশ করেন। যে কোনো মুহূর্তে আমাকে যেতে হবে কবরে, এই চিঠিগুলি আপনাকে কবরের কথা স্মরণ করে দেবে। হুজুর বলেছেন, যে ব্যক্তির চুলদাড়ি পেকে গেল, অথচ সে গুনার কাজ ছেড়ে দিল, আল্লাহর হুকুম মোতাবেক চলতে চেষ্টা করলো, সেই ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দিতে লজ্জা পান। কথা কি বোঝা গেছে? আর চুলদাড়ি পেকে গেল, কিন্তু আল্লাহর হুকুম তরক করতে লজ্জা পায় না। আমার আল্লাহ বলেন যে ওর এক পাও জাহান্নামে চলে গেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য চুলদাড়িতে কলপ লাগাবে না, যদি লাগাতে হয় মেহেন্দি লাগাবেন, আবার টিউব মারবেন না। টিউবটাও কিন্তু কলপ। টিউবটা কি? টিউব মেহেন্দি আছে না, এটাও কলপ, হাজার পারের রং, এর সাথে বিভিন্ন কেমিক্যাল করে এটা আপনাকে টিউব মেহেন্দি বানায় দেয়। একটাও মেহেন্দি না, এটা সব কলপ। টিউব লাগাবেন না, পারলে আপনার বাড়িতে মেহেন্দির গাছ লাগান, মেহেন্দি কিনতে পাওয়া যায়, নিয়ে আসে পিষে আপনার বাড়িতে লাগিয়ে দেন, বাস জায়েজ আছে। আবার বলবেন না সুন্নত, কেউ কেউ কয় যে দাড়ি চুল চুল কলপ ইয়া দেওয়া, মেহেন্দি দেওয়া বলে সুন্নত। কানার হাতে কুড়াল, কচুর বাগান সাপ। আমার আখিরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসর বয়স মোবারকে মাত্র তেরো থেকে চোদ্দটি চুল দাড়ি পেকেছে, তিনি কোনোদিন কোনোদিন মেহেন্দি লাগান নাই, কোনো দলিল নেই, হুজুর মেহেন্দি লাগান নাই। তবে সাহাবায়ে কেরামের মধ্যে যাদের চুল দাড়ি পেকে গিয়েছিল, হুজুর তাদেরকে বলেছিলেন আপনারা মেহেন্দি দিয়ে আপনাদের দাড়ি লাল করতে পারেন, হুজুর অনুমতি দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই মেহেন্দি দেওয়া জায়েজ আছে, জায়েজ আছে। পুরুষ শুধুমাত্র চুল দাড়িতে মেহেন্দি দেবেন, আর মহিলা গোটা শরীর মেহেন্দি দিতে পারবে। মহিলাদের জন্যই মেহেন্দি, মেহেন্দি মহিলাদের জন্য সাজানোর জন্যই। মহান আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দিন। আল্লাহর সন্তুষ্টির উপর ভিত্তি করে নামাজ, রোজা, হজ, যাকাত, ফজিলত, ওয়াজিবাত, সুন্নাতগুলো আদায় করব এবং হারাম, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে হারাম কাজ, ধর্মের নামে হরতাল, লং মার্চ, ধর্মের নামে দেশ জাতি ইসলামের ক্ষতি যাবতীয় হারাম কাজ থেকে, বিভিন্ন মদ মাদকাসক্ত পজিশন থেকে, মাদক দ্রব্য থেকে, এমনকি বিড়ি, গুড়, সিগারেট বাদ দেন। কথা ঠিক না বা ঠিক? এগুলি শয়তানের আলামত। কিয়ামতে জাহান্নামীদের জাহান্নামীদের মুখ দিয়ে ধোঁয়া উঠবে। আল্লাহর বন্ধু বললেন, যারা দুনিয়াতে ধোঁয়া ধোঁয়া বের করে মুখ দিয়ে, এটা জাহান্নামের আলামত। কারণ জাহান্নামীদের মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের হবে। যারা বিড়ি সিগারেট পান করে এদের মুখ দিয়ে না নাক দিয়ে ধোঁয়া বাড়ায় না? আরে কথা করছে না, কি বানায়? ফু দিয়ে উড়ে দেয়। বাদ দেন, অপচয়। ইন্নাল মুবাজ্জিনা কানু এখানে শায়াতিন, শয়তান হচ্ছে সবচেয়ে বড় মুবাজ্জির। আর যারা মুবাজ্জির পৃথিবীতে, সেই মানুষগুলো শয়তানের ভাই। নাউজুবিল্লাহ পড়বেন না জুড়ে? মুবাজ্জির মানে হচ্ছে যারা অপচয়কারী, যে যারা অপচয় করে। দুই প্যাকেট সিগারেট খান, ওই সিগারেটের টাকা হলে আপনার বাপ মায়ের খেদমত করা হবে, আপনার স্ত্রীর খেদমত করা হবে, সন্তানের খেদমত করা হবে। সিগারেট কিচ্ছু না, নেশা কিছুই নেই, বাদ দেন। হেরোইন, গাঁজা, ইয়াবা, বাবা, কি কি নাম্বার সে, নাউজুবিল্লাহ, সমস্ত বাদ দেন। এগুলি মানুষকে ধ্বংস করার শামিল। নেশাগ্রস্ত হলে একটা মানুষ ভালো মন্দ বোঝার জ্ঞান হেরে ফেলে, যার কারণে নেশা হারাম। যার কারণে নেশা কি? আরে কথা বল না, কি নেশা কি হারাম? হুজুর বলেছেন কুল্লু মাসকুরাতিন হারামুন, প্রত্যেকটা নেশাই হারাম। টিভি দেখা কি হারাম না? নেশা নয় এটা? না দেখলে ভাল লাগে না, খালি কুটকুট করে বলে, কুটকুট করে। ভাই সিরিজটা পার হয়ে গেল, চব্বিশতম সিরিজ হয়েছিল, ছাব্বিশে না জানি কি আছে। কি কথা করছেন না কেন? ওরে বাবা সিরিজ আলা, আল্লাহ কবে তোর সিরিজ বার করবো আমি। যারা করতেছে ওরা তো দলিল দিতে পারবে, ওরা তো আল্লাহর কাছে কথা বলতে পারবে, ওরা বাঁচবে না, আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচবে না, কিন্তু যুক্তি দিতে পারবে। আল্লাহ পেটের দায়ে আমরা করছি, আল্লাহ নায়িকার কাম করছি, নায়কগিরির কাম করছি, মডেল সাজছি, মেলা টাকা পয়সা কামাই করছি, আমি অমুক অমুক মাদ্রাসা চালাইছি, মসজিদ চালাইছি, মানুষের খেদমত করছি, এই খেদমত করার কারণে আমি এই পেটের দায়ে ব্যবসা করছি। আল্লাহ ওরা তাও বলার একটা সুযোগ থাকবে, যদিও কবুল হবে না। আল্লাহ কই তুই পেটের দায়ে করে যেটা দেখ, তো হারাম করবার কইনি, তোকে আমি হালাল রুজি কামাই করা ফরজ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।